ونصلي على رسوله الكريم، أما بعد. আন নূর কাফেলার সম্মানিত হাজী সাহেবগণ, আল্লাহ তাআলা তৌফিক দিলে আজকে আমরা কিছুক্ষণের মধ্যে আপনারা বিমানবন্দরে ইমিগ্রেশনে বোর্ডিং পাসে আপনারা ঢুকে যাবেন। আপনাদের এই কাফেলায় টোটাল সাথী হলো 44 জন। কতজন? 44 জন। 28 জন অলরেডি ভিতরে ঢুকে গেছে। আপনারা এখন 16 জনের কাফেলা আছেন। তো আমাদের এই কাফেলা একটা তাবলিগের জামাতের মতো একটা জামাত। তাবলিগ জামাতে যেমন আমির সাহেবের কথার বাইরে চলে না, এই কাফেলা যদি আমরা এভাবে চলতে পারি যে আমাদের যিনি আমির মাওলানা আব্দুল হামিদ ভাই, মুফতি তোহা সাহেব, এরপরে মাওলানা নিজামুদ্দিন, আমাদের ডাক্তার মাওলানা মুফতি ইসমাইল আজহারি, ওনারা আছেন। আপনারা যে কোনো দিকে যাইতে কিছু করতে ওনাদেরকে বলে যাবেন। এই যে আপনাদেরকে আমরা যে হিজাবটা দিলাম, এই হিজাবটা দিছি হলো আপনাদের পরিচয় বহন করার জন্য, যেন আপনারা একজন হারিয়ে গেলেও দূর থেকে আরেকজনে চিনতে পারে, এই তো আমাদের আন নূর কাফেলার হাজি। এই জন্য নামাজে যাইতে, যে কোনো জায়গায় যাইতে হিজাব এটা পরে যাবেন। মহিলারা বেশি হারায়, আর পুরুষদের এই পিঠের ব্যাগ, এই ব্যাগ থাকতে হবে। আপনাদের এই ব্যাগের মধ্যে আমাদের বাংলাদেশের নাম্বার, সৌদি আরবের নাম্বার সব লেখা আছে। এবং আপনাদেরকে আমি এখন আমাদের মক্কার হোটেলের কার্ড দিয়ে দিচ্ছি। মক্কায় আপনারা যে হোটেলে থাকবেন, এই হোটেলের কার্ড দিয়ে দিচ্ছি। আপনারা যদি জিদ্দা যাওয়ার পরে হারাইয়া যান, শুধু এই কার্ড কেউরে দেখাইবেন, আপনারে হোটেলে দিয়ে আসবে। কথা বুঝে আসছে? তো আমরা আমাদের আয়োজন যা করার সুন্দরভাবে সবকিছু করতেছি, বাকি সব কিছু সহজ করনেওয়ালা জাত হলেন কে? আল্লাহ। আল্লাহর কাছে সাহায্য চাইবো। আমরা যত সেবা দেওয়ার চেষ্টাই করি, আল্লাহ যদি বিপদে ফেলাই দেয়, আমরা উদ্ধার করতে পারবো? আল্লাহ তাআলাই সহজ করবে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আর যে কাজগুলো আমরা করব, এগুলা কোনোটাই নিজেদের মন গড়া করব না। যদি মনে করি যে দূর, আমি তো আরো কয়বার আইছি, আমি তাওয়াফ করতে, উমরা করতে পারি, আমি চিনি, এটা মনে করে যদি আপনি একে একই জায়গায় করেন, আপনি বিপদে বেশি পড়বেন। কেন? আমরা তো প্রত্যেক দিনে নামাজ পড়ি, এরপরেও কি ইমামের আগে রুকুতে চলে যাই? যে ইমাম এখন রুকুতে যাবে, আমি জানি, বাস আমি রুকুতে চলে গেলাম, আমি সেজদায় চলে গেলাম, নামাজ হবে? যতই জানবো আমরা, আমরা আমিরের অনুসরণ করব, সেখানে আমির সাহেবদের কথা মতো চলবো, কোনো কাজ তাদের আদেশের বাইরে করব না। আর যেটা যেভাবে রুম যেভাবে সেট আপ দেয়, যেটা যেভাবে সেট আপ দেয়, ওটার উপর রেজা বিল কাজা, আল্লাহর উপর সন্তুষ্ট থাকবো, আল্লাহর কাছে দোয়া করব, সহ সারা দুনিয়ার মানুষের জন্য দোয়া করব। যে সমস্ত আত্মীয় স্বজনকে দেশে রেখে গেছেন তাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের আন-নূর কাফেলার জন্য দোয়া করবেন। আর আমাদের হাজী সাহেব, আমাদের এই হাজী সাহেব তো অসুস্থ, ওনার দিকে খুব খেয়াল রাখবেন, ওনার দিকে খেয়াল রাখবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আর কোনো কিছু হইলে আপনাদের ছেলের বয়সী ডাক্তার ইসমাইল সাহেব আছেন, ওনার পরামর্শ নেবেন। আলেমগণ আছেন আমাদের কাফেলায়, সবসময় পাঁচজন সাতজন আলেম থাকে। যে কোনো কাজ করার আগে মাসআলা মোতাবেক হচ্ছে কিনা আলেমদের থেকে জিজ্ঞেস করে নেবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। এই নেন, এটা আমাদের মক্কার হোটেলের কার্ড।